মা যখন রান্না করতে বলে ভার্সেস বয়ফ্রেন্ড যখন রান্না করতে বলে।
মানা, আজকে খুব গরম পড়েছে জানিস তো, তুই একটু চল না রে, আমাকে রান্নার কাজে একটু হাতে হাতে সাহায্য করে দিবি, তাহলে আমি একটু ঘরে এসে বসতে পারতাম।
হুম, এই মরেছে। মা, এত গরমে জাস্ট আমি কিচ্ছু করতে পারবো না। এত গরম পড়েছে আর তুমি আমাকে বলছো রান্নাঘরে গিয়ে রান্না করতে?
আরে কিচ্ছু করতে হবে না, তুই আমাকে শুধু একটু হাতে হাতে এগিয়ে দিবি।
আমি ওইসব কিছু করতে পারছি না মা, এত গরমে তুমি যাও।
ঠিক আছে, তুই বস।
রাহুল ফোন করছে। হ্যালো, হ্যাঁ সুইটু বলো।
বেবি, আজকে আমার তোমার হাতের বিরিয়ানি খেতে ইচ্ছা করছে।
তোমার বিরিয়ানি খেতে ইচ্ছা করেছে?
হ্যাঁ বেবি, তোমার হাতে।
আচ্ছা, আমি আমার হাতের এই স্পেশাল বিরিয়ানি এই গরমের মধ্যেও তোমার জন্য করতে রাজি আছি। এবার এই বিরিয়ানিটা নিয়ে গিয়ে রাহুলকে খাওয়াবো, ও খুব খুশি হবে। যাই,
হুম, কোথায় যাচ্ছিস তুই এখন?
এবার কি বলবো মাকে?
তোমার এই বয়ফ্রেন্ডের সঙ্গে গুলুগুলু না ছুটিয়ে দেবো একদম।
দূর ব্যাং, মা তো সব বুঝে গেছে।